স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ শুরু হয়েছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মণ রচিত titas ekti nadir naam। Titash ekti nadir naam uponnas থেকে আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাব অধ্যায় 3, রাঙানাও। রাঙানাও অধ্যায়টি অনেকটা বড় হওয়ায় আমি পাঠের সুবিধার্থে তিনটি পর্বে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। ইতিমধ্যে রাঙানাও অধ্যায়ের প্রথম ভাগ পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা যারা এখনও রাঙানাও অধ্যায়ের প্রথম ভাগটি শোনেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে অনায়াসেই শুনে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো রাঙানাও অধ্যায় থেকে এর পরবর্তী অংশটুকু। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। রমু কয়েক রাত স্বপ্ন দেখিয়াছে সেই মালো দুজনকে, যে দুজন কোমরে কাছি বাঁধিয়া নদী নালা ভাঙিয়া তার বাপের জন্য কাঠ লইয়া আসিতেছে। একদিন তিতাসের পাড়ে গিয়া দেখে দূর হইতে একখানা কাঠের চালি ভাসিয়া আসিতেছে ভেলার মতো, তাহাতে ছোট একখানা ছই। সেই দুজনকেও দেখা গেল। তারা চালির দুই পাশ হইতে মোটা লগি ঠেলিতেছে। সেই ঈশ্বর মালো আর ইচ্ছারাম মালো নামে রূপকথার মানুষ দুইটা। পাহাড় পর্বত ভাঙিয়া, খাল বিল ডিঙাইয়া, কত দেশ দেশান্তরের বুক চিরিয়া তারা যেন এক বোঝাই গল্প লইয়া আসিয়াছে। ছোট ছইখানার ভেতরে দুইজনার সংক্ষিপ্ত ঘরকন্না, পরনে দুইজনেরই এক একখানা গামছা, গা মসৃণ কালো, শুশুকের মতোই যেন জল হইতে ভাসিয়া উঠিয়া কাঠের চালিতে লগি ঠেলিতেছে। কাঠ বিক্রি হইয়া গেলে আবার যখন শুশুকের মতো এক ডুবে জলের ভিতর তলাইয়া যাইবে, তখন আর তাহাদের কোনো চিহ্নই জলের বাহিরের এই সংসারে দেখিতে পাওয়া যাইবে না। ছাদিরের সঙ্গে সামান্য দুই একটি কথাবার্তা শেষ করিয়া অল্প সময়ের মধ্যেই তাহারা প্রকাণ্ড একটি গুড়ি চালির বাঁধন হইতে খুলিয়া রাখিয়া আবার আগাইয়া চলিল। ছাদির বলিতেছিল, মালোর পুত, আজ দুপুরে এখানে পাকশাক করো, থাক খাও, কাল ফজরে উঠিয়া চালি চালাইও। শুধু একটিমাত্র কথা তাহার বলিল, না শেখের পুত, এখানে চালি থামাইব না, রমারম গোকনের ঘাটে গিয়া পাক বসাইব। বলিয়াই তাহারা লগি ঠেলা দিল। মুখে কত বড় ব্যস্ততা, কিন্তু চলনে কতখানি ধীর। কোন আদিম যুগের যেন যান একখানা।
একালের চলার দ্রুততার সঙ্গে এর যেন কোনো পরিচয়ই নাই। অত ধীরে চলে, কিন্তু থামিয়া সময় নষ্ট করে না। রমু ভাবিয়াছিল, এই দুইজনের কাছে একবার সাহস করিয়া ঘেঁষিতে পারিলে অনেক কিছু জানিয়া লওয়া যাইবে। এত ধীরে, কিন্তু কি গম্ভীর সে চলা! দ্রুত হাঁটার মধ্যে কোথায় সেই গাম্ভীর্য? রমু এই বলিয়াই নিজের মনকে প্রবোধ দিল, যারা অনেক দূরের অনেক কিছু খবরাখবর বহিয়া বেড়ায় তারা অধিকক্ষণ থাকে না। এমনই ধীরে ও দৃঢ়তায়, এমনই ধীরে ও নিষ্ঠুরতায় তারা চলিয়া যায়। পরের দিন সকালে প্রকাণ্ড একটা করাত কাঁধে লইয়া চারিজন করাতি আসিল। তিতাসের পাড়ে একখণ্ড অকর্ষিত জমির উপর একটা আড়া বাঁধিয়া পাড়ার লোকজন ডাকিয়া প্রকাণ্ড গাছের গুঁড়িটাকে আড়াআড়িভাবে তাহাতে স্থাপন করিল। তারপর নিচে দুইজন উপরে দুইজন করাতি চান চুন চান চুন করিয়া করাত চালাইয়া দিল। দুই দিনে সব কাঠ চেরা হইয়া গেলে তক্তাগুলি পাট করিয়া রাখিয়া পারিশ্রমিক লইয়া করাতিরা বিদায় হইল। আর রমুর বয়সের ছেলেমেয়েরা এক গাদা করাতের গুঁড়ায় দাপাদাপি করিয়া খেলায় মাতিয়া গেল। বাপ আচ্ছা এক মজার কাণ্ড শুরু করিয়া দিয়াছে, এ গায়ে যা কোনোদিন কেউ করে নাই তেমনই এক কাণ্ড। রমু মনে মনে ভাবিতে লাগিল। তারপর একদিন দেখা গেল তিতাসের পাড়ে একখানা অস্থায়ী চালাঘর উঠিয়াছে। কয়েকদিন পরে সে ঘরের বাসিন্দারাও ছোট ছোট কয়েকখানা কাঠের বাক্স মাথায় করিয়া হাজির হইল। তারা চারিজন ছুতার মিস্ত্রি নাও গড়াইবার যাবতীয় হাতিয়ার লইয়া সে ঘরে বসতি স্থাপন করিয়াছে। আগাপাছার ছেও ঠিক করিয়া যেদিন তাহারা নাও টাঙিল, সেদিন রমুর বিস্ময়ের সীমা রহিল না। নৌকার মেরুদণ্ড মাত্র পত্তন করা হইয়াছে, সেই মেরুদণ্ডের ডগা আড় হইয়া আকাশ ঠেলিয়া কতখানি যে উপরে উঠিয়াছে, রমুর ক্ষুদ্র দৃষ্টি তার কি পরিমাপ করিবে? কিন্তু মিস্ত্রি দুইজন অত উঁচুতে গিয়া বসিয়াও কেমন হাতুড়ি পিটাইতেছে আর পেরেক ঠুকিতেছে। মাপজোখ লইয়া এই মেরুদণ্ড ঠিক করিতে কয়েকদিন লাগিল। তারপর পুরা দমে শুরু হইল কাজ। এক একটা তক্তায় কাদা মাখাইয়া আগুনে পোড়াইয়া টানা দিয়া বাঁকাইয়া খাঁজ কাটিয়া জোড়া দেয়। একদিকে সামান্য একটু বসিলে আরেক দিক ঘুরাইয়া খাঁজের উপর বসাইয়া হাতুড়ি দিয়া পিটিতে থাকে, ডুম ডুম টাকুর টাকুর ডুম। দেখিতে দেখিতে নৌকার অস্থি মাংস জোড়া লাগিতে লাগিল, কিন্তু পূর্ণাঙ্গ পাইতে এখনো অনেক বাকি। ছাদের বলিল, রমু, বাজি, একটা কাম কর, আমি খেতে যাই, তুমি মেস্তরেরে তামুক জ্বালাইয়া দিও কেমন? একটা কাজ পাইয়া রমু বর্তাইয়া গেল। সেই হইতে বাড়িতে বড় একটা সে আসেই না। কেবল ঠিক দুপুরে মিস্ত্রিরা যখন কাজ থামাইয়া রান্না চড়ায় তখন সে একবার নিজের ক্ষুধাটা অনুভব করিয়া বাড়িতে আসে, কিন্তু মন পড়িয়া থাকে মিস্ত্রিদের উন্মুক্ত ছোট্ট সংসারখানাতে। সেখানে শুধু কয়েকটি হাতুড়ি আর বাটালির কারসাজিতে কেমন লম্বা লিকলিকে একটা নৌকা গড়িয়া উঠিতেছে। রমুর ভবিষ্যৎ লইয়া একদিন বাপ ছেলেতে কথা কাটাকাটি হইয়া গেল। ছাদির বলিল, তারে কিতাব হাতে দিয়া মক্তবে পাঠাইবে। কাদির হাসিয়া বলিল, না, তারে পাচন হাতে দিয়া গরুর পিছে পিছে মাঠে পাঠাইব। মাঠে পাঠাইলে সে আমার মতো মূর্খ চাষাই থাকিয়া যাইবে, দুনিয়ার হাল অবস্থা কিছুই জানিতে পারিবে না, মানুষ হইতে পারিবে না। আর ইস্কলে পাঠাইলে তোর শ্বশুরের মতো মুহুরি হইতে পারিবে, আর শাশুড়ির বিছানায় বউকে ও বউর বিছানায় শাশুড়িকে শোয়াইয়া দিয়া দূরে সরিয়া ঘুষের পয়সা গুনিতে পারিবে। কাজ নাই বাবা অমন লেখাপড়া শিখিয়া। রমুর মার রাগ হইল, যত দোষ বুঝি আমার বাপের, আমার বাপ ঘুষ খায়, আমার বাপ চুরি করে, আমার বাপ ফলনা করে, তস্কা করে, কি যে না করে। তুই থাম। ছাদের ধমক দিল। না, থামিব না। আমার বাপ যখন অত দোষের দোষী তখন জানিয়া শুনিয়া এমন চোরের মাইয়া ঘরে আনিলে কেন? আর আনিলেই যদি খেদাইয়া দিলে না কেন? খেদাইয়া দিলে আরেকখানে গিয়া খুব সুখে থাকিতে পারিতিস না? আহা, কত সুখেই না আছি এখানে। বিষমুখী তুই থামবি না চোপা বাজাইবি? ইস, থামিবে। আমি বিষমুখী, আমার বাপ চোর, আবার থামিবে? রাগে ছাদির উঠিয়া গিয়া মারে আর কি। কাদির তাহাকে ঘাড় ধরিয়া বসাইয়া দিল। মেয়েটার মধ্যে এক বিদ্রোহীর মূর্তি দেখা গেল এই প্রথম। কাদিরের মনের কোথায় যেন একটু খোঁচা লাগিল। মুহুরীর মেয়ে জোর গলায় বলিয়া চলিল, চোর হোক ধাওর হোক তারই তো আমি মাইয়া, বাপ হইয়া মার মতো পালছে, খাওয়াইছে, ধোয়াইছে, হাজার হোক তবু বাপ, চোর হইলেও আমারই বাপ, আর কাউর বাপ না। আমি মরলে এই বাপেরই বুক খালি হইব, আর কোনো বাপের বুক খালি হইব না, না হইব না। চোরের মাইয়ার আবার টাস টাইসা কথা, খালি হইব না তোমারে কইল ক্যাডায়? কাদিরের চোখ ছলছল করিয়া উঠিল। তার জমিলার কথা মনে পড়িয়া বেদনায় বুকটা টনটন করিতে লাগিল। মনে মনে বলিল, মুহুরি যত দোষের দোষী না, তার চাইতে অধিক দোষী করিয়া আমার এই অসহায় মেয়েটাকে সকলে মিলিয়া জর্জরিত করিতেছি। আমি যত দোষের দোষী না, তার চাইতেও অধিক দোষের দোষী করিয়া তারাও যদি আমার জমিলাকে এমনই জর্জরিত করিতে থাকে, জমিলা কি তখন নিথর পাষাণের মতো চুপ করিয়া শোনে আর চোখের জল ফেলে? জমিলা কি তার এতটুকু প্রতিবাদ করেন না? করিলে তবু মেয়েটা বাঁচিয়া যাইত, মন হালকা করিয়া, কিন্তু না করিলে সে যখন নিরুপায়ের মতো সহিতে হইবে, মনে করিয়া তিলে তিলে ক্ষয় হইতে থাকিবে, তখন তাহাকে দুইটা সান্ত্বনার কথা শুনাইবে কে? জমিলা, সেও মা মরা মেয়ে। এ যেমন মুহুরীর বুক সেচা ধন, জমিলাও তেমনি কাদিরের বুক সেচা ধন। তবে বাপ হিসাবে মুহুরীতে আর কাদিরেতে তফাত কি? তফাত শুধু এই যে মুহুরী আবার একটা শাদি করিয়াছে, কাদির তার ছেলের দিকে চাহিয়া তাহা করে নাই। আরেকটা শাদি করিয়াও যখন মুহুরী মেয়েটাকে ভুলিতে পারে নাই, তখন কাদিরে ঘরে একটা গৃহিণী না আনিয়া ছেলেটার ও মেয়েটার উপর হৃদয়ের সবটুকু ভালোবাসা জোর করিয়া দিয়া জমিলাকে কেমন করিয়া ভুলিয়া থাকিবে? কিন্তু তবু ভুলিয়া সে আছে ইহা ঠিক। যদি ভুলিয়া না থাকিত, কতদিন আগে একবার সে দুই দিনের জন্য এখানে আসিয়াছিল, সেই গত অঘ্রাণে। দুই দিন থাকিয়া চলিয়া গিয়াছে। অতদিন আগে সে আসিয়াছিল, ভুলিয়া না থাকিলে এতদিনের মধ্যে দুইবারও কি জমিলাকে এখানে আনা হইত না? কিন্তু কেন কাদির অত আদরের জমিলাকেও ভুলিয়া থাকিতে পারে? কেন? এই রাক্ষসী মেয়েটারই জন্য নয় কি? সে আসিয়া এ বাড়িতে কাদিরের বুকে জমিলার যে স্থানটুকু ছিল সেটুকু যদি অধিকার করিয়া না বসিত, বুড়া কাদির কি তাহা হইলে পরের ঘরে মেয়ে দিয়া বাঁচিতে পারিত? রমুর মা খুশি তখনও গজরাইতেছে, সাধি কি লোকে বলে পরের ঘর? পরের ঘরই তো। যে ঘরে আসিয়া বাপ হয় চোর আর নিজে হয় বিষমুখী, সে ঘর কি আপনা ঘর? সে ঘর কি পরের ঘর নয়? হ হ, পরের ঘর। মুহুরীর মেয়েটা বলে কি, রাত না পোহাইতেই উঠিয়া 20টা গরুর গোয়াল সাফ করা, খৈল ভুসি দেওয়া, ঝাঁটা হাতে বাহির হইয়া এত বড় উঠান বাড়ি পরিষ্কার করা, কলসের পর কলস পানি তোলা, রান্ধা খাওয়ানো, ধান শুকানো, কাক তাড়ানো, উঠান ভর্তি ধান রোদে হাঁটিয়া পা দিয়া উল্টানো পাল্টানো, তারপর খড় শুকানো, শোলা শুকানো, পাট ইন্দুরে কাটে তারে দেখা, অত অত ধান ভানা, ফের রান্না বাড়া করা, এত হাজার রকমের কাজ। পরের ঘরে কি কেউ এত কাজ করে কোনোদিন? শরীর মাটি করিয়া এত কাজ যে পরের জন্যে করিতেছে, তারে কয় কিনা পরের ঘর? কহিলেই হইল আর কি, মুখের তো আর কেরায়া নেই।
খুশির চোখে এবার দ্বিগুণ বেগে জল আসিয়া পড়িল। এবার সে ফোঁপাইয়া কাঁদিয়া উঠিল। অনেক কাঁদিবার পর তাহার মনে হইল এমন কাঁদন কাঁদিয়াও সুখ। পরিশেষে কাদির বলিল, দে তোর পুতেরে মক্তবে দে, কিন্তু কইয়া রাখলাম, যদি মিছা কথা শেখে, যদি জাল চুয়াচুরি শেখে, যদি পরেরে ঠকাইতে শেখে, তবে তারে আমি কিছু কমু না, শুধু তোমার মাথাটা আমি ফাটাইয়া দিমু ছাদির মিয়া। পরের দিন রমু নতুন লুঙ্গি জামা পরিয়া নতুন টুপি মাথায় দিয়া মক্তবে গেল। পড়িয়া আসিয়া মার কাছ হইতে কিছু খাবার খাইয়া হঠাৎ মনে পড়িয়া গেল, সেই চারজনকে তো নূতন লুঙ্গি গেঞ্জি টুপি দেখানো হয় নাই। মক্তবের ছেলেরা কতবার চাহিয়া দেখিয়াছে, আর চারজন দেখিবে না। নূতন পোশাকে সজ্জিত রমুকে তাহাদের জন্য তামাক সাজিতে বসিতে দেখিয়া তাহাদের একজনের বড় মায়া হইল। বলিল, থাক থাক মুন্সির পুত, তোমার আর টিকার কালি খাটিয়া দরকার নাই। বেলা পড়িয়া আসিয়াছে, অদূরেই ঘাটের কথা। লাল কালো ডুরি ডুরি শাড়ি পরা গেরস্থ বৌঝিরা সেই পথ দিয়া তিতাসের ঘাটে যাইতেছে। কারো হাতে চালের ধুচনি, কারো কাঁখে কলসি, কারো পায়ে রূপার মল। দেখিয়া জনৈক ছুতারের গলায় গান জমিয়া উঠিল। ছোট লোকের খানা পিনারে বিহানে বৈকালে, বড় লোকের খানা পিনা রাত্রনিশা কালেরে, হায় কান্দে কান্দে রে দেওয়া কুটুমিয়ার মাই। সকলের বয়োজ্যেষ্ঠ ছুতার বাধা দিল, দেখো বুদ্ধিমানের পুত, ইহাদিগকে শোনাইয়া গান গাহিলে মাথা লইয়া দেশে যাইতে পারিবে না, মাথা না হই রাখিয়াই যাইব। একটা লোক মাথা রাখিয়া আবার যায় কি করিয়া রমু ভাবিয়া পাইল না। তবে গানটা শুনিতে তার খুব ভালো লাগিল। থামিলে কেন, গাও না তোমার গান। বড় মিস্ত্রি তার দিকে প্রসন্ন দৃষ্টিতে চাহিয়া বলিল, দুপুরবেলা আসিলে আমি গান শুনাইতে পারি, সকালে বিকালে পারি না। দুপুরে যে আমি পড়িতে যাই, তবে গান শুনিয়া কাজ নাই। কাজ নাই কেন? পড়িতে হইলে গান শোনা হয় না, আর গান শুনিতে হইলে পড়া হয় না। এই রকম যখন অবস্থা তখন পড়াই ভালো, গান শুনিয়া কাজ নাই। শুক্রবারে মক্তব ছুটি থাকে। দুপুরবেলা রমু লুঙ্গি পরিল, টুপি পরিল, কিন্তু গেঞ্জি পরিতে ভুলিয়া গেল। তারপর সে মিস্ত্রিদের নিকট হাজির হইল, কিন্তু বড় মিস্ত্রি তাহাকে নিরাশ করিয়া জানাইল, হাতে বড় কাজ, এখন সুবিধে হইবে না। আরও বলিয়া দিল, বাড়িতে গিয়া বলো দুধ জাল দেওয়ার ঝামেলা পোহাইবার আজকাল আর সময় নাই, দুধ যেন বাড়ি হইতেই জাল দিয়া চিড়া গুড়ের সঙ্গে পাঠাইয়া দেয়। রমুর মা দুধ জাল দেওয়ার কড়াখানাকে ঝামা দিয়া দুই তিনবার মাজিয়া দুধ ফুটাইল এবং বড় একটা লোটার গলায় ফাঁস পরাইয়া রমুকে দিয়া পাঠাইল। মাথায় চিড়ার বোঝা, হাতে দড়ি বাঁধা দুধের লোটা, এই বেশে রমুকে দেখিয়া মিস্ত্রিরা হাসি সম্বরণ করিতে পারিল না। তারপরে দেখিতে দেখিতে একদিন গোটা একটা নৌকা তৈয়ারি হইয়া গেল। একজন শুধু বাকি রহিল, নৌকা কাত করিয়া তলার দিকটা পালিশ করা। সে কাজের ভার ছোট তিনজনার হাতে ছাড়িয়া দিয়া বড় মিস্ত্রি হুঁকা হাতে লইয়া বসিল এবং আস্তে আস্তে গান জুড়িয়া দিল। হস্তেতে লইয়া লাঠি, কান্ধেতে ফেলিয়া ছাতি, যায় বুরুজ দীঘল পরবাসী। তারপর পথশ্রমে বুরুজ ক্লান্ত হইল এবং চৈতি না বৈশাখ মাসে পিঙ্গল রৌদ্রের তাপে লাগিল দারুণ জল পিপাসা। তখন সে জলের জন্য এদিক ওদিক তাকাইতে লাগিল, কিন্তু কোথাও না নদী না পুষ্করিণী। কিন্তু সহসা তার চোখে পড়িল ঘরখানা ল্যাপা পুছা, দুয়ারে চন্দনের ছিটা, এই বুঝি ব্রাহ্মণের বাড়ি। বুরুজ নিচে ব্রাহ্মণ, কাজেই ব্রাহ্মণের বাড়ি না হইয়া যায় না। বুরুজ তখন আগাইয়া ডাক দিল, ঘরে আছে ঘরনিয়া ভাই, জল নিয়াছে খাইতে চাই, পরবাসী তিয়াস লেগে মরি। তাহার আহ্বান ব্যর্থ হইল না। ডান হস্তে জলের ঝাড়ি, বাম হস্তে পানের খাড়ি, যায় কন্যা জলপান করাইতে। পিপাসা কাতর বুরুজ জল খাইয়া শান্ত হইয়া জিজ্ঞাসা করে, তুমি কোন জাতের মাইয়া? বলে, জাতে আমরা গন্ধ ভুই মালি। বুরুজের জাতি গেল। হায় হায়, ব্রাহ্মণ বুরুজের জাতি গেল! আগে পরিচয় জিজ্ঞাসা না করিয়া যার হাতের জল সে পান করিল, সে তো ব্রাহ্মণের মেয়ে নয়, সে ছোট জাতের মেয়ে। আছাড় খাইয়া বুরুজে কান্দে, পিছাড় খাইয়া বুরুজে কান্দে। জাতি গেল ভুই মালিয়ার ঘরে, বুরুজের জাতি গিয়াছে, সে কি করিবে? না গেল প্রবাসে, না গেল দেশে ফিরিয়া, সেখানে তাহার জাতি নষ্ট হইল, সেখানেই সে রহিয়া গেল। আর বলিয়া দিল, সঙ্গের যত সঙ্গিয়া ভাই, কইও খবর মা বাপের ঠাই, জাতি গেল ভুই মালিয়ার ঘরে। বেঘোরে একটা লোকের জাতি নষ্ট হইয়াছে শুনিয়া রমুর খুব দুঃখ হইল। জীবনে ব্রাহ্মণ সে দেখে নাই, তবে তার সম্বন্ধে যতটুকু শুনিয়াছে মনে মনে বিচার করিয়া রাখিয়াছে। সাধারণ মানুষ অপেক্ষা তাহারা মাথায় অনেক উঁচু, তারা নাকি মন্ত্র বলে, তারা নাকি অনেক মোটা মোটা কিতাব পড়িয়া শেষ করিয়া রাখিয়াছে। আর মালি, তারা তো শুনিয়াছি হিন্দু বাড়ির বিবাহে কলা গাছ পুঁতিয়া দেয়, এ আর তেমন কি কাজ তারা করে? আর এই রকম এক মালির ঘরেই অমন একটা পণ্ডিত মানুষের জাতি নষ্ট হইয়া গেল। এখন কি আর সে বিবাহ বাড়িতে গিয়া মন্ত্র পড়িবে, না মোটা মোটা কিতাব মুখস্থ করিবে? এখন হইতে সে শুধু বিবাহ বাড়িতে গিয়া কয়েকটা কলা গাছ পুঁতিয়া দিবে, এই সামান্য কাজের দরুন কেউ তাহার দিকে ফিরিয়াও তাকাইবে না। কিন্তু তার এত বড় জাতি, সেটা নষ্ট হইল কেন? এ তো সাংঘাতিক কথা। তিয়াস লাগিল, এক গ্যালাস পানি খাইল, আর জাতি গেল। গেল তো কেনে গেল কেনে জানি না, কিন্তু গেল।
গেল যে তাই বা সে জানিতে পারিল কি করিয়া?
বড় মিস্ত্রি চুপ করিয়া রহিল। ছোট মিস্ত্রিদের একজন রাগিয়া উঠিল, ভারী তো চাষার ছেলে, পাচন হাতে গরু রাখিবে, তার কথার কেমন প্যাচ দেখো না। সে কথায় কান না দিয়া রমু বলিল, আমার হাতের পানি খাইলে তোমার জাত যাইবে? শক্ত প্রশ্ন। বড় মিস্ত্রি চট করিয়া মীমাংসা করিয়া বলিল, না। আমার মার হাতের পানি খাইলে? না। আমার বাপের হাতের, নানার হাতের? না না না, তোমাদের সাথে জানা পরিচিতি হইয়া গিয়াছে। জানা পরিচিতি হইলে জাত যায় না? না। তবে বুরুজ ঠাকুরের যদি ওই মালির ছেমড়ির সাথে জানা পরিচিত হইয়া যাইত, তবে পানি খাইলে জাত যাইত না? বড় মিস্ত্রি হাঁ না কিছুই বলিল না। তাহাকে চুপ করিয়া থাকিতে দেখিয়া রমু সহসা হাততালি দিয়া হাসিয়া উঠিল। বড় মিস্ত্রি বিরক্ত হইয়া বলিল, হাসিলে যে? হাসিলাম একটা কথা মনে করিয়া। কথাটা এই, আমার ছোঁয়া পানি খাইলে তোমাদের যদি জাত যাইত তবে বেশ হইত। বড় মিস্ত্রির চোখ বিস্ফারিত হইল। কি রকম? বুরুজ ঠাকুরের মতো তোমাদিগকেও আমাদের বাড়িতে থাকিয়া যাইতে হইত। বড় মিস্ত্রি ঠকিয়া গিয়া কাজে মন দিল। যেদিন নাও গড়ানি শেষ হইল সেদিন মিস্ত্রিদের খুশি আর ধরে না। দীর্ঘদিনের চেষ্টা ও শ্রম আজ সফল হইল। এমন একখান চিজ তারা গড়িয়া দিল যে চিজ অনেক অনেক দিন পর্যন্ত জলের উপর ভাসিবে। কত লোক তাতে চড়িবে, বসিবে, নদী পার হইবে, এক দেশ হইতে আরেক দেশে যাইবে, কত জায়গায় দৌড়াইবে, বকশিস পাইবে, আর একজনের হাতের স্বাক্ষর সগর্বে বহন করিতে থাকিবে। কেউ জানিবে না কারা গড়িয়াছিল, কাদের বিন্দু বিন্দু শ্রম ও বুদ্ধির সঞ্চয় সম্বল করিয়া ধীরে ধীরে সে গড়িয়া উঠিয়াছিল। কিন্তু নাও, সে কি ভুলিয়া যাইবে এই চারজনকে? কিছুতেই না।
সেদিন তাদের খুশি উপচাইয়া উঠিল। লোকজন জড়ো করিয়া চারিজনে মিলিয়া তারা পায়ের পরে পা ফেলিয়া নাচিল এবং সঙ্গে সঙ্গে হাততালি দিয়া গাহিল, শোনো রে নগইরা লোক, নাও গড়াইতে কত সুখ। নাও গড়ানি শেষ করিয়া মিস্ত্রিরা পাওনা গণ্ডা বুঝিয়া লইয়া সত্যি একদিন কাঠের বাক্স মাথায় করিল, হাঁটুর কাপড় টানিয়া টানিয়া খাল পার হইল এবং গোপাটের পথ ধরিয়া ধীরে ধীরে চলিয়া গেল। অনেকক্ষণ পর্যন্ত তাহাদিগকে দেখিতে পাওয়া গেল। তারপর তারা এক একটা কাকের মতো ছোট হইয়া গেল। তারপর এক সময় আর তাহাদিগকে দেখা গেল না। আরেকদিন কোথা হইতে তিনজন কারিগর আসিয়া দিন রাত কাজ করিয়া নৌকায় তুলি বুলাইয়া বুলাইয়া রং লাগাইয়া গেল। দুই পাশে লতা হইল, সাপ হইল, ময়ূর হইল আর একজোড়া করিয়া পালোয়ান হইল। তারপর একদিন নৌকা জলে ভাসিল। ছাদির পাড়ার লোক ডাকিয়া আনিয়াছিল, আর আনিয়াছিল এক হাঁড়ি বাতাসা। তাহারা নৌকার গোড়ায় গোড়ায় ধরিল। একজন বলিল, জোর আছে? সকলে বলিল, আছে। আবার সকলে বলিল, যে জোর থুইয়া জোর না করে তার জোর খায় মরা কাষ্ঠে রে। এই বলিয়া এমন জোরে টান মারিল যে নৌকা এক টানেই জলে গিয়া পড়িল। কিন্তু তারা নৌকা থামিতে দিল না। সকলে মিলিয়া গায়ের জোরে ঠেলা দিল। ঠেলার বেগে নৌকা তিতাসের মাঝ পর্যন্ত গিয়া উঠিল। ছোট ছোট ঢেউয়ের তালে তালে হেলিয়া দুলিয়া নাচিতে লাগিল। রমুর দুই চোখও আনন্দে নাচিতে লাগিল। অমন অপূর্ব জিনিস আর দেখা যায় নাই। এমন রং, এমন শোভা, ধনুকের মতো বাঁকা আসমানের রামধনুটা বুঝিবা উল্টাইয়া তিতাসের জলের উপর পড়িয়া গিয়াছে। ভাদ্রের ১ তারিখে কাদিরের বাড়িতে খুব ধুমধাম পড়িল। সকাল হইতে না হইতেই শত শত জোরদার চাষি তরুণ সেদিন তার বাড়িতে জমায়েত হইল। তারপর তারা রাঙা বৈঠা হাতে করিয়া নৌকায় উঠিয়া গোড়ায় গোড়ায় বসিয়া গেল। রমু এতক্ষণ ঘোরাঘুরি করিতেছিল। এই সময় তার বাপকে একান্তে পাইয়া জিজ্ঞাসা করি, বাজান, তোমরা নাও দৌড়াইতে যাইবা, আমারে নিবা না? অখন কিসের নাও দৌড়ানি, অখন তো খালি তালিম দিতে যাই, নাও দৌড়াইতে যামু দুপুরের পর, তখন আমারে নিবা না? হ হ বলিয়া ছাদির ঝড়ের বেগে ছুটিয়া গেল। গাংবিলে ঘুরিয়া গ্রাম গ্রামান্তরে ঘুরিয়া তালিম দিয়া আসিয়া দেখা গেল নাও খুব ভালো হইয়াছে, চলেও খুব। সব লোকে একযোগে বৈঠা মারলে সাপের মতো হিস হিস করিয়া চলে, শিকারির তীরের মতো শাঁ শাঁ করিয়া চলে, গাঙের স্রোতের মতো কলকল করিয়া চলে। সকালে দুপুরে খাওয়া সারিয়া আবার যখন বৈঠা হাতে করিয়া নৌকায় উঠিল, রমুও তখন সকলের দেখা দেখি রাঙা লুঙ্গিখানি পরিয়া গেঞ্জিখানা গায়ে দিয়া এবং রঙিন টুপিখানা মাথায় চড়াইয়া সকলের সমারোহের মধ্যে নদীর পাড়ে আসিয়া দাঁড়াইল। দুই পাশে দুই সারি লোক বৈঠা হাতে বসিয়া পড়িল। মাঝখানে কয়েকখানা তক্তার উপর মাস্তুলের মতো ছোট একখানা খুঁটি ঘিরিয়া কয়েকজন প্রবীণ লোক দাঁড়াইল। তারা সারি গাহিবে। একটি ঢোলক এবং কয়েক জোড়া করতালও উঠিল, আর উঠিল কিছু মারপিটের লাঠি। সব কিছু উঠাইয়া ছাদের নিজে উঠিতে যাইবে, এমন সময় রমু তাহাকে কাঁকড়ার দাঁড়ার মতো আঁকড়াইয়া ধরিল। বাজান, আমারে লইয়া যাও, অ বাজান, আমারে লইয়া যাও, কামের সময় দিক করিস না, ভাল লাগে না, বলিয়া ছাদির তাহাকে এক ঝটকায় ছাড়াইয়া ঠেলিয়া দিল। তারপর নৌকায় উঠিয়া হালের খুঁটিতে হাত দিল। আলীর নাম স্মরণ করিয়া তাহারা নৌকা খুলিল। শত শত বৈঠা একসঙ্গে উঠিল, পড়িল, জলের উপর কুয়াশা সৃষ্টি করিল। তারপর তিতাসের বুক চিরিয়া যেন একখানা শিকারের তীর হিস হিস করিয়া ছুটিয়া চলিল। ছাদির যখন হালকাঠি ধরিয়া সারি গানের তালে তালে তক্তার উপর পদাঘাত করিয়া নাচিতেছে, রমু তখন তিতাসের শূন্য তীরে বসিয়া ফোঁপাইয়া ফোঁপাইয়া কাঁদিতেছে। নানা সাধিল, মা সাধিল, কিন্তু কারো কথা সে শুনিল না। মুখে তখনও সে বলিতেছে, বাজান, আমারে লইয়া যাও। তিতাসের বুকে সেদিন অনেকগুলি পালের নৌকা দেখা গেল। সব নৌকারই গতি একদিকে। যে স্থানে আজ দুপুরের পর নৌকা দৌড় হইবে সেই দিক লক্ষ্য করিয়া ছোট বড় নানা আকারের পালের নৌকা ছুটিয়া চলিয়াছে। অনেক নৌকাতেই যত পুরুষ তার বেশি স্ত্রীলোক। বনমালীর নৌকাতেও তাই। পুরুষের মধ্যে বনমালী নিজে আর বড় বাড়ির দুইজন, তাছাড়া অনন্ত মেয়েদের মধ্যে আসিয়াছে বড় বাড়ির সকলে আর তাদের নন্দিনী অনন্তবালা, আর আসিয়াছে বনমালীর বোন উদয়তারা। নৌকা দৌড়ের স্থানটিতে গিয়া দেখে সে এক বিরাট কাণ্ড। তিতাসটা এইখান হইতে মাইলখানিক পর্যন্ত অনেকটা মোটা হইয়া গিয়াছে। তারই দুই পার ঘেঁষিয়া হাজার হাজার ছোট বড় ছইওয়ালা নৌকা খুঁটি পুঁতিয়াছে, কোথাও বড় বড় নৌকা গেরাপি দিয়াছে, আর তাহারই ডাইনে বাঁয়ে ও সামনের দিকে 10-20টা ছোট নৌকা তাহাকে আশ্রয় করিয়া রহিয়াছে। এইভাবে যতদূর চোখ মেলা যায় কেবল নৌকা আর নৌকা, আর তাতে মানুষের বোঝাই। নদীর মাঝখান দিয়া দৌড়ের নৌকার প্রতিযোগিতার পথ।
সবে বেলা পড়িতে শুরু করিয়াছে, প্রতিযোগিতা শুরু হইবে শেষ বেলার দিকে। এখন দৌড়ের নৌকাগুলি ধীরে সুস্থে বৈঠা ফেলিয়া নানা সুরে সারি গান গাহিয়া গাংময় এধার ওধার ফিরিতেছে। হাজার হাজার দর্শকের নৌকা হইতে দর্শকের যেসব নৌকার কারুকার্য দেখিতেছে, বৈঠা মারিয়া কি করিয়া উহারা জলের কুয়াশা সৃষ্টি করিয়া চলিয়াছে তাহা দেখিতেছে। একসঙ্গে এতগুলি দৌড়ের নাও দেখিয়া অনন্তর বুক আনন্দে লাফাইয়া উঠিল। একটা নাও ছাত করিয়া অতি নিকট দিয়াই চৌকিতে চলিয়া গেল। গানের কলিটাও শোনা গেল বেশ। আকাট মান্দাইলের নাও ঝুনুর ঝুনুর করে নাও, জিত্তা আইলাম রে, নাওয়ের গোলই পাইলাম না। রাঙানাও অধ্যায়ের পরবর্তী অংশটুকু শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন, আর আমাদের চ্যানেল ফলো করতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।